না না, এই যে দিলীপ বাবু কি যাতা বলছেন, ও যথেষ্ট চোট পেয়েছে বোম ব্লাস্ট থেকে। কালকে রাতে ও রেস্ট নিচ্ছিল, বাড়িতেই ছিল।
তাছাড়া সুধা তো বাড়িতে তেজের সাথেই ছিল।
ওরা দুজন যে বাড়িতে ছিল না সেটা আমি জানি, কিন্তু এখন পুলিশের সামনে কথাটা বলা উচিত হবে না। অফিসার, আপনি তো দেখছেন আমাদের বাড়িতে পুজো হচ্ছে, তাহলে দাদা ভাইরা হসপিটালে কেন যাবে?
আমার ছেলের নামে আজে বাজে কথা বলেছে, মিথ্যে অভিযোগগুলো তুলছেন, আপনাদের কাছে কি প্রমাণ আছে যে আমার ছেলে খুন করেছে?
চিন্তা নেই ম্যাডাম, ঠিক সময় ঠিক জায়গায় আমি প্রমাণ হাজির করব। এখন আপনার ছেলেকে কোথায় লুকিয়ে রেখেছেন তাকে বের করে নিয়ে আসুন তো।
আচ্ছা, তোমার মুখে যা আসছে তাই তুমি বলে যাচ্ছ। তেজকে আমরা কেন লুকিয়ে রাখবো?
শুনুন দিলীপ বাবু, আপনাকে একটা কথা বলি। আমি জানি যে ডিপার্টমেন্টের অনেকের আমাকে নিয়ে অনেক রকমের প্রফেশনাল সমস্যা আছে, হয়তো আপনারও আছে, কিন্তু এটা তো একটা পুজোর দিন, ফ্যামিলি আছে এখানে, এখানে এভাবে এসে হ্যারাস করবেন না। আপনাকে হাত জোড় করে বলছি, সিনক্রেট করবেন না।
আমি কোনো সিনক্রেট করছি না স্যার, আমি স্রেফ আমার নিজের ডিউটি করছি। খুনের সাক্ষী আছে আমাদের কাছে, যে খুনটা হতে দেখেছে। সিসিটিভি ফুটেজ ও খুনের সাক্ষীর বয়ান সহ মিস্টার তেজ বসু মল্লিক এবং তার স্ত্রী সুধাময়ের ওপর অ্যাটেম্প টু মার্ডারের চার্জ আনা হয়েছে। রবীন দাসকে খুনের অপরাধে ওনাদের ফাঁসি অবধি হতে পারে।
আমার নাতি আর আমার নাত বৌমাকে মিথ্যে খুনের কেসে জড়িয়ে তুই ফাঁসির কথা বলছো?
যে ফুটেজ বা সাক্ষীর কথা আপনি বলছেন, আপনারা গিয়ে রিচেক।
সবচেয়ে বড় কথা, এই রবীন দাসকে আমরা কেউ চিনি না, তাহলে তেজ সুধা ওকে কেন খুন করবে?
সেটা তো ওনারাই বলতে পারবেন। বলুন ম্যাডাম, আপনার স্বামীর সঙ্গে রবীন দাসের কি শত্রুতা ছিল? উনি খুনটা কেন করতে গেলেন?
তেজ কাউকে খুন করেননি।
বৌদি, দাদা ভাইয়ের তো কাল হসপিটালে গিয়ে ওই রিপোর্টটা দেখার কথা ছিল, তাহলে কি সত্যি দাদা ভাই কাল রাতে?
আমারও মনে হচ্ছে হসপিটালেই গেছে। কাল সারা রাত দাদাভাই বাড়ি ফেরেনি জানো তো, আর দিদিভাইও বেরিয়েছিল দাদাভাইকে ফিরিয়ে আনবে বলে, কিন্তু দিদিভাই তো একাই এলো।
তাহলে কি কোনো গন্ডগোল হলো? দাদাভাই এখন কোথায়?
I am the culprit. আমি একজন ক্রিমিনাল, একটা খুনি। আমার জন্য একটা মানুষ মারা গেছে। এক মুহূর্তের ভুলে আমি নিজের পরিবারের মান সম্মান, ঠাম্মির ভরসা সবটা শেষ করে দিয়েছি। এর দায় আজ না হোক কাল আমাকে তো নিতেই হবে।
সুধা, সুধা, এই লোকটা তোমার উপর মিথ্যে খুনের দায় চাপাচ্ছে আর তুমি চুপ করে আছো। বলো এসব মিথ্যে।
ম্যাডাম, বাংলা একটা কথা আছে না, মৌনতাই সম্মতির লক্ষণ। ওনার চুপ করে থাকাই তো প্রমাণ করে দিচ্ছে যে উনি অপরাধী, এবং উনি এটাও খুব ভালো করেই জানেন যে ওনার পালানোর কোনো পথ নেই, তাই না মিসেস বসু মল্লিক?
পালাতে তো এবার আমাদের হবে মা। ছি ছি ছি, বাড়ির ছেলে বউয়ের উপর নাকি খুনের অভিযোগ। হ্যাঁ, সমাজে আমরা মুখ দেখাবো কি করে?
মেজো ঠাকুরপো, তুমি কেন এই অফিসারের তালে তাল মেলাচ্ছ বলো তো, বুঝতে পারছি না।
না মানে অফিসার তো বললেন ওনার কাছে হালকা প্রমাণ আছে।
না, কিন্তু সেই প্রমাণ তো ইনভ্যালিডও হয়ে যায়। যদি সুধা তেজ হাসপাতালে না গিয়ে থাকে তাহলে তো সেই প্রমাণও ইনভ্যালিড নাকি?
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।